স্টুডেন্ট ভিসায় যারা গ্রিক সাইপ্রাসে যাওয়ার কথা ভাবছেন, বিশেষ করে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি বা সেপ্টেম্বর ইনটেকে, এই ভিডিওটি মূলত তাদের জন্য। এই ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে সাইপ্রাস স্টুডেন্ট ভিসায় আপনার দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি ইনটেকে যেতে টোটাল কত টাকা খরচ হতে পারে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ যাওয়া পর্যন্ত। তাই যারা নিজেরা প্ল্যান করছেন যে বিভিন্ন দেশে রিজেকশন খেয়েছেন বা আইএলটিএসে কাঙ্ক্ষিত স্কোর পাননি, ইয়ার গ্যাপ রয়েছে, যারা অ্যাপ্লিকেশন করবেন বলে ভাবছেন এবং ফেব্রুয়ারি ইনটেক ধরবেন, অর্থাৎ আর টাইম লস করতে চাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একদমই তথ্যবহুল। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের একই সঙ্গে বাজেট করতে যেমন সুবিধা হবে যে টোটাল খরচ কত হবে, তেমনি আপনি যদি কোনো এজেন্সি বা এজেন্ট দিয়ে ভিসা করেন তাহলে তারা আপনার সঙ্গে কোনো ছলচাতুরি করছে কিনা বা অতিরিক্ত টাকা নিচ্ছে কিনা আপনি বুঝতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন একদমই স্কিপ না করে। এই ভিডিওটি হতে পারে আপনার সাইপ্রাসের টোটাল বাজেট করার একমাত্র ভিডিও। আমার বিশ্বাস যে এই ধরনের ভিডিও কেউ করে না এবং করতেও চায় না, কারণ এখানে অনেক হাইড অ্যান্ড সিক থাকে। তো চলুন চলে যাই মূল আলোচনা। হাই ডিয়ার ভিউয়ার্স, আমি S M Shalom Saikat, founder and C E O of Study World B D. আমরা Study World BD ইউরোপের আট থেকে দশটি ডেস্টিনেশন নিয়ে কাজ করি এবং সাইপ্রাস আমাদের অন্যতম সফল একটি ডেস্টিনেশন। দুই হাজার চব্বিশ সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল এখন পর্যন্ত আমাদের সাইপ্রাসের কোনো ভিসা রিজেকশন হয়নি এবং আমরা খুব কম সময়ের মধ্যে আমরা স্টুডেন্টদেরকে এন্ট্রি পারমিট এবং ফ্লাই করাইতে সক্ষম হয়েছি। তাই আমাদের যারা প্রফেশনাল সার্ভিস নেবেন, আমাদের সাথে আমাদের নিকুঞ্জতে অফিস রয়েছে, অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের সার্ভিসটি একদমই ফ্রি, অর্থাৎ আমরা স্টুডেন্টদের কাছ থেকে কোনো ধরনের সার্ভিস চার্জ নেই না। তো আমি এখন আলোচনা করব হচ্ছে সাইপ্রাসে আপনার টোটাল কত টাকা খরচ হতে পারে দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি ইনটেকে আসার জন্য। ওয়েল, আমাদের দেশে মুদ্রাস্ফীতির কারণে, অর্থাৎ ইউরোর এগেনস্টে টাকার মান কমে যাওয়ার কারণে অলরেডি খরচ প্রায় দেড় গুণ হয়ে গেছে। অর্থাৎ আগে যেখানে এক ইউরো সমান ছিল একশো টাকা, এখন সেটা এক ইউরো সমান almost approximately hundred fifty euros. তার মানে এখানেই দেড় গুণ হয়ে গেছে। এখানে খরচ আসলে বিডিটিতে বাড়ে নাই, ওভারঅল আমাদের মুদ্রার মান কমার কারণে খরচটা বেড়ে গেছে। তো আসলে সাইপ্রাসের টোটাল খরচটা কোথা থেকে শুরু হয়? যে কোনো দেশে স্টুডেন্ট ভিসার জন্য মেইন যে কস্টটা শুরু হয় সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি থেকে। সাইপ্রাসে যেহেতু আমরা যারা এজেন্ট আছি, আমরা যারা অ্যাপ্লিকেশন করি, আমাদের কোনো অ্যাপ্লিকেশন ফিস দিতে হয় না, তাই এখানে অ্যাপ্লিকেশন ফিসটা জিরো, এখানে আপনার কোনো কস্ট নেই এবং আপনি অফার লেটারও পেয়ে যাবেন এক থেকে দুই দিনের মধ্যে। তবে এটা মাথায় রাখতে হবে, স্যাটারডে সানডেতে যারা ফাইল দেন, স্যাটারডে সানডে ইউরোপে বন্ধ থাকে, অনেকে এই স্যাটারডেতে দিয়েও ডে কাউন্ট শুরু করে দেন যে আপনার কথার সাথে তো কাজের মিল নেই। আমাদের কথার সাথে কাজ সব সময় মিল আছে এবং বুকে হাত দিয়ে বলতে পারি যে আমরা কথার সাথে কাজ মিল রাখার সর্বোত্তম চেষ্টা করি। তাই আপনি যদি ওয়ার্কিং ডেজ হয় অবশ্যই এক থেকে দুই দিনের মধ্যে আপনি অফার লেটার পেয়ে যাবেন এবং এর জন্য আপনাকে কোনো প্রকার ফিস দিতে হবে না। ওয়েল, তাহলে সাইপ্রাসের মূল খরচটা শুরু হয় হচ্ছে অফার লেটারটা পাওয়ার পর থেকে আপনার যখন ডকুমেন্ট লিগালাইজেশন করতে হয়, সাইপ্রাসের ডকুমেন্টস লিগালাইজেশন আছে প্রচুর, যেমন আপনার পিসিসি অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, দেন আপনার মেডিকেল করা হয়, সাতটা মেডিকেল এবং মেডিকেল টেস্ট, দেন আপনার হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট পর্যন্ত ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করা, সব ডকুমেন্টস আপনি academic documents education ministry foreign ministry থেকে অ্যাটেস্টেড করি। এরপরে যেতে হয় সাইপ্রাস কনসুলেটে। সাইপ্রাস কনসুলেটে এই যে ডকুমেন্টসগুলো এগুলো আবার সাইপ্রাস কনসুলেট থেকে অ্যাটেস্টেড করাতে হয়। এই কনসুলেটে এক একটা পেজ তিনশো টাকা করে নেয়। এই যে total documents legalization, P C C, then medical, total খরচটা আপনি যদি নিজে করেন তাহলে বারো থেকে পনেরো হাজার টাকা মিনিমাম খরচ হবে। আমি ধরে নিলাম আপনি নিজেই করেছেন, আমরা অবশ্যই গাইড করি এবং আমাদের মাধ্যমে করালেও আমরা কোনো অতিরিক্ত টাকা নেই না। আমরা স্টুডেন্টদেরকে সবসময় যাতে কোনো এক্সট্রা টাকা খরচ না হয় সেদিকে আমরা ফোকাস রাখি। তার মানে আমি ধরে নিলাম আপনার পনেরো হাজার টাকা খরচ হয়েছে, তার মানে ডকুমেন্টস লিগালাইজেশন দিয়ে আপনার খরচের পালা শুরু এবং পনেরো হাজার টাকা খরচ হবে। ডকুমেন্টস লিগালাইজেশন শেষ হলে এই ডকুমেন্টসগুলো আপনি যে কলেজ বা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়েছেন সেখানে এটা কুরিয়ার করে পাঠাইতে হয়। ডিএইচএল এর মাধ্যমে পাঠাইতে পারেন, ফেডেক্স এর মাধ্যমে পাঠাইতে পারেন, আইপিএস এর মাধ্যমে পাঠাইতে পারেন। এই কুরিয়ার চার্জ আপনার চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হয়। তো আমি ধরে নিলাম পাঁচ হাজার টাকা খরচ হবে, তার মানে আপনি ডকুমেন্টস লিগালাইজেশন পনেরো হাজার আর পাঁচ হাজার হচ্ছে কুরিয়ার, এই হচ্ছে বিশ হাজার টাকা খরচ হলো ডকুমেন্টস পাঠানো পর্যন্ত। নেক্সট যে বিষয়টা সেটা শুরু হয় হচ্ছে ডকুমেন্টসটা যখন ইউনিভার্সিটি বা কলেজ পায়, তারা ডকুমেন্টসটা চেক করে যদি ডকুমেন্টস ওকে থাকে তাহলে তারা আপনাকে একটা ইনভয়েস দিয়ে দিবে ফর টিউশন ফিস পেমেন্ট। আর এই টিউশন ফিস পেমেন্টটাই হচ্ছে মেইন খরচ। তো যে কোনো দেশে স্টুডেন্ট ভিসার জন্য মূল খরচটাই হচ্ছে টিউশন ফিস। তো সাইপ্রাসের টিউশন ফি রেঞ্জ বেসিক্যালি চার হাজার থেকে সাত হাজার, আট হাজার, দশ হাজার ইউরো পর্যন্ত। বাট আমরা বাংলাদেশ থেকে যারা এজেন্সি কাজ করি, আমরা যে কলেজ বা ইউনিভার্সিটিগুলোতে কাজ করি, এগুলো রেঞ্জ হয়ে থাকে দেখা যায় সাড়ে চার থেকে সাড়ে সাত হাজার ইউরো বা আট হাজার ইউরোর মধ্যে। খুব বেশি টিউশন ফি হলে তো অনেকে সাইপ্রাসে যেতে চায়। তো সেক্ষেত্রে ধরেন আপনার টিউশন ফি আমরা স্ট্যান্ডার্ড যেটা ধরি, আমরা আট হাজারও ধরছি না, আমরা চার হাজারও ধরছি না, মাঝামাঝি ধরেন সাড়ে পাঁচ হাজার যদি টিউশন ফি হয় তাহলে আপনার খরচ পড়বে এখনকার রেটে যদি আমি একশো পঞ্চাশ করে ধরি, এক যদি গুগলে আপনাকে দেখা যাবে একশো সাতচল্লিশ সাতচল্লিশ আমি যখন ভিডিও করতেছি, কিন্তু একশো পঞ্চাশ করে ধরলেও আপনার খরচ পড়বে আট লাখ থেকে আট লাখ পঁচিশ হাজার টাকার মতো। তো মনে রাখবেন এই ব্যাচেলর মাস্টার্সের যারা অ্যাপ্লিকেশন করবেন তারা এর সাথে অতিরিক্ত এক হাজার ইউরো অ্যাড করবেন, কারণ মাস্টার্সের টিউশন ফি যে কোনো ইউনিভার্সিটি বা কলেজে ব্যাচেলর থেকে এক হাজার দেড় হাজার বেশি হয়ে থাকে।
তো তার মানে আমি ধরে নিলাম আট লাখ পঁচিশ হাজার টাকা হচ্ছে আপনার টিউশন ফি, সাড়ে পাঁচ হাজার ইউরো, দেড়শো টাকা করে গুণ করলে। আগে ছিল বিশ হাজার, এখনো আট লাখ পঁচিশ হাজার, তার মানে আট লাখ পঁয়তাল্লিশ হাজার হচ্ছে টিউশন ফিস পেমেন্ট পর্যন্ত। ওয়েল, নেক্সট যে খরচটা সেটা হচ্ছে আপনার বেসিক্যালি এন্ট্রি পারমিট ইস্যু হওয়ার পর আপনি যখন টিউশন ফি পে করেছেন, আপনি ডকুমেন্টস কিন্তু আগেই পাঠাইছেন, আপনার ইউনিভার্সিটি বা কলেজ ডকুমেন্টসটা রিসিভ করার পর এবং টাকা রিসিভ করার পর তারা সাইপ্রাস যে মাইগ্রেশন অর্থাৎ ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, সেখানে আপনার হয়ে এন্ট্রি পারমিটের জন্য অ্যাপ্লাই করে। এন্ট্রি পারমিট মানে আমরা যেটাকে ব্লু পেপার বলি, আসলে ব্লু পেপার ওই পেপারটা রং ব্লু দেখে ব্লু পেপার, বাট এটাকে কিন্তু ওরা এন্ট্রি পারমিট বলে। তো এই এন্ট্রি পারমিট, এন্ট্রি পারমিট মানে কি, আপনার সাইপ্রাসে ঢুকার মানে পারমিট, মানে অনুমতি। তো মানে ওই এন্ট্রি পারমিট দিয়েও আপনি সাইপ্রাসে ঢুকতে পারবেন। এনিওয়ে, আমি এটা ক্লারিফাই করলাম আর কি। তো তার মানে আপনার যে টিউশন ফিস দেওয়ার পরে আপনার যখন ইউনিভার্সিটি আপনার এন্ট্রি পারমিটের জন্য অ্যাপ্লাই করছে, বেসিক্যালি এক থেকে দুই মাসের মধ্যে আপনি এন্ট্রি পারমিটটা পেয়ে যাবেন। পাওয়ার পরে আপনার নেক্সট স্টেপের কাজ এবং নেক্সট খরচ। নেক্সট কাজ মানে নেক্সট খরচ। ভিসা লাইনে এক একটা কাজ মানে এক একটা খরচ, টাকা ছাড়া কিছু হয় না। তো নেক্সট যেটা সেটা হচ্ছে আপনার ভিসা স্ট্যাম্পিং করতে হবে। যদিও অনেকে বলে ভিসা স্ট্যাম্পিং ছাড়া এন্ট্রি পারমিট দিয়ে যাওয়া যায়, আমিও বলি যাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে হ্যাসেলটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি বা কলেজকে ওটা ওকে টু বোর্ড করতে হয় এবং আপনি যেখান থেকে এয়ার টিকিট করছেন ওই এই এয়ারলাইন্স কোম্পানিকেও আপনি এটাকে মেইল করে ইনফর্ম করতে পারেন ওকে টু বোর্ড করার জন্য। দুই সাইডেই করলে বিষয়টা ইজি হয়। আমি এই হ্যাসেলে যাবো না। আমি যেটা করি, আমরা যেটা করি সেটা হচ্ছে ভিসা স্ট্যাম্পিং করাই দেই। এই স্ট্যাম্পিং করানোর জন্য যে সাইপ্রাস যে কনসুলার, এখানে একটা ফি আছে বারো হাজার পাঁচশো টাকা। এবং ভিসা স্ট্যাম্পিংটা যেহেতু ইন্ডিয়ায় যে সাইপ্রাস এম্বাসি আছে সেখান থেকে হয়ে আসে, এটার জন্য একটা কুরিয়ার চার্জ আছে, সেটা হচ্ছে আড়াই হাজার টাকা। তার মানে ভিসা স্ট্যাম্পিং এবং ভিসা ফি হচ্ছে পনেরো হাজার টাকা। তারপরে এই যে আসুন যে আপনার ভিসা হয়ে গেছে, এখন পর্যন্ত আপনার কত টাকা খরচ হলো? প্রথমে ছিল বিশ হাজার, তারপর আট লাখ পঁচিশ হাজার যদি টিউশন ফি দেয় আট লাখ পঁয়তাল্লিশ, এবং ভিসা ফি এবং কুরিয়ার চার্জ হচ্ছে পনেরো হাজার, তার মানে আট লাখ পঁয়তাল্লিশ, আট লাখ ষাট। এবার আসেন আপনার ভিসা হয়ে গেছে, আপনার এখন ফ্লাই করতে হবে। এই ফ্লাইং এর জন্য আপনার এয়ার টিকিট করতে হবে। এয়ার টিকিট যারা আগে করবেন বা একটু আগে করতে পারবেন তারা আশি হাজার থেকে এক লাখ টাকার মধ্যেই এয়ার টিকিট করতে পারবেন। অনেক সময় এর বেশিও যায়। আমি যদি মাঝামাঝি ধরি সেটা এক লাখ, তার মানে আট লাখ ষাট প্লাস এক লাখ, নয় লাখ ষাট হাজার টাকা। এই নয় লাখ ষাট হাজার টাকা অর্থাৎ সাড়ে নয় থেকে নয় থেকে শুরু করে দশ লাখ টাকা হচ্ছে ব্যাচেলর যারা সাইপ্রাসে যাবেন তাদের আদর্শ কস্ট। নয় থেকে দশ লাখ টাকা যারা ব্যাচেলরে যাবেন তাদের জন্য আদর্শ কস্ট। এর বেশি যদি হয় তাহলে ভাববেন যে আপনার খরচটা বেশি হয়েছে।
বাট যারা মাস্টার্সে যাবেন তারা আরও এক হাজার ইউরো যদি বাড়িয়ে ধরেন, তার মানে তাদের খরচ হবে নয় লাখ ষাটের সাথে এক হাজার ইউরো আরও যদি যোগ করেন তাহলে এক লাখ চল্লিশ হাজার, ধরেন দশ লাখ এগারো লাখ টাকা। তার মানে তাদের খরচ হবে এগারো থেকে সাড়ে এগারো লাখ টাকা। তার মানে ব্যাচেলরের ক্ষেত্রে সাড়ে নয় থেকে দশ লাখ টাকা বা নয় থেকে দশ লাখ টাকা, আর যারা মাস্টার্সে যাবে তাদের এগারো থেকে বারো লাখ টাকা। এইভাবে বাজেট করবেন। হ্যাঁ, আরেকটা বিষয় লক্ষণীয় এবং ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি যখন সাইপ্রাসে ফ্লাই করবেন তখন আপনাকে ক্যাশ নিয়ে যেতে হবে দুই হাজার ইউরো। হ্যাঁ, আপনি যাওয়ার পরে ইচ্ছে করে টাকাটা ফেরত পাঠাইতে পারবেন, বাট ইমিগ্রেশনের জন্য আপনার এই টাকাটা লাগবে এবং এটা সঙ্গে নিয়ে যাবেন। তো বাট এটা খরচ না, যেহেতু খরচ না আমি ধরছিও না। তার মানে আপনার সাইপ্রাসে যাওয়ার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত এই টাকাটা লাগবে। তবে আমি একটা জিনিস অ্যাড করছি এখানে, অনেকে যেটা হয় যে ডকুমেন্টস লিগালাইজেশনের খরচটা অনেকেই এটা ফ্রি করে স্টুডেন্টদেরকে টেম্পটেড করে, অর্থাৎ লোভ দেখায়। মনে রাখবেন, যে কোনো অফার আপনার জন্য ক্ষতিকর, কেননা আপনার একশো ইউরো বাঁচাইতে গিয়ে আপনার টিউশন ফি এক হাজার ইউরো বেড়ে যাচ্ছে। তো এই সকল বিষয়গুলো মাথায় রাখলে আপনি সাইপ্রাসের স্টুডেন্ট ভিসায় কখনোই প্রতারিত বা ক্ষতি হবেন না। তো আমি চেষ্টা করেছি আমাদের এই অভিজ্ঞতার আলোকে, এবং আমরা যেহেতু ভিসা সাকসেস রয়েছে, আমরা ডিরেক্টলি ইউনিভার্সিটি কলেজের সাথে কাজ করছি, আমরা কোনো ইনফরমেশন এখানে গ্যাপ রাখিনি, চেষ্টা করেছি সব ইনফরমেশন আপনাদেরকে দিতে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। Thank you very much for watching my video. Have a nice day.